আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে যে দুইটা উট দেখতে পারছেন তার মূল্য কত টাকা আজকে রয়েছে আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। এই দুইটা উটের দাম রয়েছে 35 লক্ষ টাকা। দর্শক শ্রোতা, আজকে আপনারা যে দুইটা উট দেখতে পারছেন, প্রতিনিয়ত মানুষ এই দুইটা উট দেখার জন্য ভিড় জমাচ্ছে গাবতলীর হাটে। গাবতলীতে আরও একটি গরু আসছে। আপনি যে গরুটা দেখতে পারছেন, এই গরুটা হেলিকপ্টার করে চায়না থেকে আমাদের বাংলাদেশের গাবতলীতে আসছে এই গরুটা। দর্শক শ্রোতা, এই গরুটার মূল্য নাকি 3 লক্ষ টাকা। আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন যে এই গরুটার গায়ে ভেড়ার মতন দেখা যাচ্ছে গরুটা, কিন্তু আসলে এটার ভিতরে কি এমন রয়েছে আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন, চায়নার মতনই তার মুখটা দেখা যাচ্ছে। দর্শক শ্রোতা, জানা গেছে এই গরুটার একটি বাচ্চা আছে। বাচ্চাটা ঠিক বাংলাদেশি গরুর মতন দেখা যাচ্ছে, কিন্তু এটাকে দেখা যাচ্ছে আসলে চায়নার মতন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাইতে পারেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি গাবতলী হাট থেকে। আজকে এই গাবতলী হাটে অনেক গরু ছাগল দেখতে অনেক মানুষ কিন্তু চলে আসলো এই গাবতলী হাটে। আসলে এই গরুটা আমাদের বাংলাদেশি না চায়না, একটু আপনাদের কমেন্ট বক্সে আপনারা জানাইতে পারেন। কিন্তু আমার মনে হয় এই গরুটা আসলে কিন্তু একটি চায়না, কারণ বাংলাদেশি এই প্রথম আমি এই গরুটি দেখতে পারছি। এই গরুটি আমাদের বাংলাদেশি গরুর মতন না, কিন্তু এই গরুটার রং, কালার এবং ভেড়ার মতন পশম সব কিছু মিলিয়ে এটি চায়নার মতন দেখা যাচ্ছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আসলে এটি কি চায়না থেকে আগত না আমাদের বাংলাদেশি। দর্শক শ্রোতা, এবার গাবতলী হাটে বিভিন্ন ধরনের কিন্তু গরু, ছাগল, মহিষ, উট রয়েছে। আপনারা ইতিমধ্যে আপনাদেরকে দেখাচ্ছি আমি দুইটি উট বিশাল, যে দুটি উটের দাম 35 লক্ষ টাকা। দর্শক শ্রোতা, আজকে আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন এখানে অনেক মানুষ কিন্তু রয়েছে এই উট দেখার জন্য আর এই চায়না গরুটি দেখার জন্য। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটা আবারও আমি বলছি, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো আপনার বন্ধুবান্ধব এই ভিডিওটা দেখতে পারবে, কারণ চায়না থেকে যে গরুটি আসছে আপনার বন্ধুবান্ধব দেখতে পারবে। আপনারা আবারও দেখতে পারছেন যে দুইটি উট, এই দুইটি উটের দেখার জন্য অনেক মানুষ দূর দূরান্ত থেকে আগত রয়েছে এবং একটি ছবি তোলার জন্য অনেক মানুষ দেখতে পারছেন কিভাবে চেষ্টা করছে একটি ছবি তুলবে এই উটের সঙ্গে। এই উটের সঙ্গে দেখতে পারছেন আপনারা মানুষ দেখার জন্য প্রতিনিয়ত ভিড় জমাচ্ছে। আসলে উট কি আমার এই গাবতলীতে কিন্তু এই দুইটি উট আছে, আর কোনো উট নাই। এই দুটি উট দেখে অনেক মানুষ কিন্তু অনেক আনন্দ উৎসব করতে আসে এই উট দেখার জন্য। দর্শক শ্রোতা, আজকের মতো আমি বিদায় নিব। নতুন কোনো পর্ব নিয়ে আপনাদের মাঝে আমি আবারও চলে আসব। আসসালামু আলাইকুম।